পরশুরাম শীতলকে বলছে, তুমি আমাদের সাথে কোঅপারেট করো, তুমি এই র্যাকেটটার ব্যাপারে সবটাই জানো। শীতল বলছে, তোমার বউয়ের কাছে যাও না, তোমার বউ তো সবটাই জানে, ও তো সেদিন নৌকায় ছিল। ক্ষমতা থাকলে নিজের বউকে ধরে নিয়ে এসো, অ্যারেস্ট করো আর ইন্টারোগেট করো, যাও, আমি কিছুতেই মুখ খুলব না। পরশুরাম বলছে, হে ইউ, মুখ তোমাকে খুলতেই হবে। মায়া তখন শীতলের মাথায় রিভলভারটা ধরে বলে, তোমায় শ্যুট করে দেব। বলরাম বলছে, তুমি রাজসাক্ষী হয়ে যাও, বলো তোমায় কি লাগবে, তুমি সব পাবে। শীতল তখন বলছে, শিবপ্রসাদ গাঙ্গুলি। তটিনী তখন পরশুরামকে ফোন করে বলছে, তুমি কোথায়? পরশুরাম বলছে, তুমি ঘরে থাকার চেষ্টা করো, একা বাইরে বেরিও না, আমি এক্ষুনি চলে আসছি। বলরাম বলছে, স্যার আপনি সব শুনলেন তো? তখন স্যার বলছে, হ্যাঁ, বিয়ের ব্যবস্থা করো। স্যার বলছে যে হ্যাঁ, পুরোটাই একটা নাটক আর ড্রামা, ওই মেয়েটার মুখ খোলাতেই হবে। নন্দিনী আরাধ্যাকে বলছে, তুই তো তটিনীর হাউজিং কমপ্লেক্সে সিঁদুর খেলতে গেছিলি, আর কি করেছিস ওখানে? তুই আমার প্রশ্নের উত্তর দিবি, না হলে তোকে থানায় নিয়ে গিয়ে জেরা করা হবে। নন্দিনী তখন সবাইকে বলে যে ও তটিনীর বাড়িতে গিয়ে তটিনীর পায়ে হাত দিয়ে প্রণাম করেছে আর সিঁদুর পরিয়ে মিষ্টি খাওয়াতে গেছিল, সেই মিষ্টিতে বিষ মেশানো ছিল। আরাধ্যা বলছে, আমি এই ব্যাপারে কিছু জানি না। তখন সেখানে কর্ণ চ্যাটার্জি আসে আর বলে, হ্যাঁ, ও সত্যিই জানে না, কারণ কাজটা আমি করেছি, ভানু করেছে। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে নিয়ে যেতে চাই। তখন জিৎ মুখার্জি বলে, আমি আমার মেয়ের সাথে কবিরের কোনো সম্পর্ক থাকতে দেব না। তখন তটিনীর বাবা সত্যজিৎ বলে যে ওদের সাথে আমাদের একটা বড় বিজনেসের ডিল আছে, কোনো ঝামেলা করো না, ওকে নিয়ে যেতে দাও।
নন্দিনী বলছে, যদি তদন্ত করা হয় তাহলে সেখানে জিৎ মুখার্জির নাম আসবে, কর্ণ চ্যাটার্জির নাম আসবে, আর দুর্ভাগ্যবশত আমার বাবা সত্যজিৎ মুখার্জিরও নাম আসবে।
এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।